আমার ভাইরা, আমার বন্ধুগণ, এই কোরআনকে কখনো ধ্বংস করা যাবে না। এই কোরআনের ভিতরে এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই যেই বিভাগে আল্লাহ পাক কথা বলেন নাই। আল্লাহ পাক বলছেন, প্রত্যেকটা জাতির ভিতরে আমি আল্লাহ পাক রসুল প্রেরণ করেছি, রসুল প্রেরণ করেছি। তারা কিতাব, তারা তাদের দাওয়াতি কার্যক্রম করেছেন। তারা কোন দাওয়াতটা দিয়েছেন? তারা বলেছেন ওয়াজতানিবুত তাগুত, তাগুতকে পরিত্যাগ করো, একমাত্র আল্লাহর ইবাদত করো। আমার ভাইরা, প্রত্যেকটা জাতির ভিতরে আল্লাহ পাক রসুল প্রেরণ করেছেন। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালামকে তার কওমের ভিতরে পাঠিয়েছিলেন, তিনি তার কওমের মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তার কওমের মানুষদেরকে দাওয়াত দিয়েছেন। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ইসলামের এমন কোনো বিষয় নাই সেটা কোরআনের ভিতরে আল্লাহ পাক তুলে দেয় নাই। নবীরা কিভাবে দাওয়াত দিয়েছেন, বিশ্ব নবীজি কিভাবে দাওয়াতি কার্যক্রম পরিচালনা করবেন সেটা আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে দিয়েছেন। বিজ্ঞানের বিষয় আল্লাহ পাক বলেছেন, মাতা পিতার সঙ্গে কেমন আচরণ করবা সেটাও আল্লাহ পাক কোরআনের ভিতরে তুলে দিয়েছেন। আমার ভাইয়ের, আমার বন্ধুগণ, এই জায়গায় সুন্দর একটা বিষয় হলো লোকমান হাকিম তার সন্তানকে যে সুন্দর উপদেশ দিয়েছিলেন সেটাও আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে কোট করে দিয়েছেন। এমন কোনো দিক নাই, এমন কোনো বিভাগ নাই যেই বিভাগটা আল্লাহ পাক কোরআন আল কারীমের ভিতরে কথা বলেন নাই, সেই বিভাগে কথা বলেন নাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক সুন্দর করে বলছেন, খলাকাল ইনসান আল্লামাহুল বায়ান। আল্লাহ পাক বলছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, তাদেরকে সুন্দর ভাষা আমি আল্লাহ পাক শিখিয়েছি। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, আল্লাহ পাক আমাদের সৃষ্টি করেছেন, প্রত্যেকটা মানুষকে আল্লাহ পাক ভাষা শিক্ষা দিয়েছেন। ইন্ডিয়াদের ভাষা শিক্ষা দিয়েছেন, পাকিস্তানদের ভাষা শিক্ষা দিয়েছেন, আমাদেরকে আল্লাহ পাক ভাষা শিক্ষা দিয়েছেন। আল্লাহ পাক আমাদের তৈরি করার একটা মেইন কারণটা হলো, আল্লাহ পাক কেন আমাদেরকে সুন্দর করে বানালেন, আবার ভাষাও শিক্ষা দিলেন, কেন বানালেন? বানানোর কারণটা হলো, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, মা উরিদু মিনহুম মির রিজকিন ওয়া মা উরিদু আন ইউতঈমুন। আকবার। আল্লাহ পাক বলছেন, আমি জিন আর ইনসানকে আমার দাসত্ব, আমার গোলামির জন্য বানিয়েছি। আবার আল্লাহ পাক বলছেন, এই জন্য বানাই নাই যে তারা আমি আল্লাহর রিজিক দিবে না, বরঞ্চ ইন্নাল্লাহা হুয়ার রাজ্জাকুল কুওয়াতিল মাতিন। আমাদের যিনি খাবার দান করেন তিনি কে? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, মূল কথাটা হলো, কোরআনের সার কথাটা হলো ইবাদত করতে হবে কার? আল্লাহ আমাদের বানিয়েছে, একমাত্র আল্লাহর দাসত্ব করব, আল্লাহর গোলামি করব, এছাড়া কারো গোলামি করা যাবে? সবাই বলেন, করা যাবে? আল্লাহর গোলামি ছাড়া অন্য কারো গোলামি আল্লাহ কখনো অ্যাকসেপ্ট করবেন না, কখনোই আল্লাহ পাক গ্রহণ করবেন না। সাহাবায়ে কেরামের জীবনের দিকে যদি ফলো করা যায়, সাহাবায়ে কেরামেরা কেমন করে আল্লাহর ইবাদত করেছেন। নবীজির একটা প্রিয় স্ত্রী ছিল, নাম জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। খুতবাতে জুলফিকারের ভিতরে আল্লামা জুলফিকার আহমদ নকশবন্দি রহিমাহুমুল্লাহ তার এই কিতাবের ভিতরে তিনি লিখেছেন, পাকিস্তানের বড় মাপের তিনি একজন আল্লাহওয়ালা একজন বড় আলেম ছিলেন, একজন বড় আলেম এবং আল্লাহওয়ালা একজন ব্যক্তি ছিলেন। সেই ব্যক্তি তার 32 খণ্ডের এই কিতাবটার ভিতরে লিখেছেন, নবীজির প্রিয় স্ত্রী জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা একদিন নবীজি ফলো করে দেখলেন জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা মাঝে মাঝে বেশিরভাগ সময়টাতে তাহাজ্জুদের সময় তিনি দাঁড়ান, নামাজে দাঁড়ান। যখন সময় হয়ে যায় তখন তিনি নামাজে দাঁড়ান। নবীজি তাহাজ্জুদের নামাজের জন্য নবীজিও দাঁড়ান। আমার ভাইরা, আমার বন্ধুগণ, ঠিক এমন সময়টাতে আল্লাহর নবী কয়েকদিন এইটা ফলো করলেন। নবীজি তার স্ত্রীকে নামাজ তাহাজ্জুদের নামাজের জন্য কিছুই বলবেন না, কিন্তু যে বিষয়টা নবীজি ওই সময় বললেন, নবীজি ফলো করে দেখেছিলেন নবীজির স্ত্রী জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি যে ওই যে তাহাজ্জুদের নামাজের সময় উঠেন, লম্বা সময় তিনি নামাজের যায় নামাজে তিনি বসে থাকেন, জিকির করেন। একমাত্র জিকির করেন কার? সবাই বলেন কার? নবীজি আমার তাহাজ্জুদের নামাজ পড়তেন, আদায় করার পর ফজরের আজান হতো, নবীজি মসজিদে চলে যেতেন। আবার বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ নামাজ শেষ করতেন। কিতাবের ভিতরে লেখা হয়েছে আল্লাহর নবী বিশ্ব নবী ঠিক ওই সময়টাতে যখন বাসায় ফিরতেন, বাংলাদেশের সময় অনুযায়ী প্রায় ওই সময়ে 9টা কি 8টা কি 9টা হবে এরকম লিখেছেন কিতাবের ভিতরে। নামাজের পর নবীজি সাহাবায়ে কেরামকে উদ্দেশ্য করে অনেক বয়ান করতেন, কোরআন থেকে নবীজি তাদের বয়ান করে শোনাতেন, জান্নাত জাহান্নামের বয়ান শোনাতেন। নবীজি যখন সকল কার্যক্রম সম্পন্ন করে বাসায় ফিরতেন, নবীজি দেখলেন, আমার নবীজি কয়েকদিন ফলো করে তিনি দেখলেন নবীজির প্রিয়তমা স্ত্রী জুরাইরিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনিও সুন্দর করে তখন পর্যন্ত ওই যায় নামাজেই বসে আছে। নবীজি প্রশ্ন করে বললেন, জুরাইরিয়া, তোমাকে দেখেছিলাম তুমি সেই তাহাজ্জুদের সময় উঠেছ, এখন পর্যন্ত তুমি সেই জায়গায় বসে আছো, কারণটা কি? আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজির স্ত্রী যে অ্যান্সারটা দিলেন, হে রাসূল, ওই জাহান্নামের আগুন রে আমি বড় ভয় পাই। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নিশ্চয়ই আল্লাহ পাক আমি আপনার স্ত্রী, এই জন্য আল্লাহ আমারে ছেড়ে দিবে না। হে রাসূল, ওই জাহান্নামের বয়ান যখন শুনি, আপনার পবিত্র জবান থেকে জাহান্নামের বয়ান যখন শুনি, নবীজি কবরের বয়ান যখন শুনি, তখন আমার কলিজার ভেতরে কাঁপুনি সৃষ্টি হয়ে যায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে লম্বা সময়টা যায় নামাজের মুসাল্লায় পড়ে থাকার কারণটা হলো আমি আমার আল্লাহরে খুশি করতে চাই। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, নবীজি বললেন, এত লম্বা সময় যায় নামাজে পড়ে থাকার প্রয়োজন নাই, তোমাকে একটা আমল শিখিয়ে দেই, সেই আমলটা তুমি করবা, ফজরে করবা, মাগরিবে করবা। লম্বা সময় তুমি যে আমল করেছো, এই আমলের চেয়ে লম্বা সময় যে তুমি আল্লাহর জিকির করছো, এত লম্বা সময় তোমাকে একটা আমল আমি শিখিয়ে দেই, এই আমলটা যদি তুমি করতে পারো তাহলে এর চেয়ে বেশি সওয়াব আল্লাহ পাক তোমার আমল নামায় তুলে দিবে। সুবহানাল্লাহি বিহামদি আদাদা খালকি ওয়া রিযা নাফসি ওয়া জিনাতি আরশি ওয়া মিদাদা কালিমাতি। এই আমলটা করবা। আমার ভাইয়েরা, আমার বন্ধুগণ, তাহলে এই আমলটা ফজরে আর মাগরিবে করার দরকার আছে না নাই? সবাই বলেন আছে না নাই? অবশ্যই আছে। এরপরে নবীজির অন্যান্য সাহাবায়ে কেরাম তারাও আল্লাহর ইবাদত করেছেন। কেমন ইবাদত করেছেন? তারা শুধু নামাজ নিয়ে পড়ে থাকেন নাই, তারা শুধু জিকির নিয়ে পড়ে থাকেন নাই, তারা শুধু মসজিদে জিকির নিয়ে পড়ে থাকেন নাই, বরঞ্চ ইসলাম প্রতিষ্ঠিত করতে গিয়া জিহাদের ময়দানে জীবন দিয়েছেন, ঠিক কিনা? সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে কত সাহাবীদের জীবনী আমি পড়লাম, সাহাবীদের জীবনী পড়ে পাগল পারা হয়ে গেলাম। সাহাবীদের জীবনী যখনই পড়ি তখন আমার মনে হয় আল্লাহর কসম, সাহাবায়ে কেরাম যে কষ্ট করে ইসলাম প্রতিষ্ঠিত করেছেন, আল্লাহর কসম তার অর্ধেক আমরা করতে পারবো না, অর্ধেক কেন 1%ও করতে পারবো না। সাহাবীরা যে পরিমাণ ইমান, যে পরিমাণ ইবাদত করেছে, সেই ইবাদতটা তার 1% আমরা করতে পারবো না, কোনোদিনও সেটা সম্ভব নয়। সাহাবীদের ইমান দীপ্ত জীবনের ভিতরে একজন সাহাবীর নাম আমি পেলাম। সেই সাহাবীর জীবনী যখন আমি পড়তে লাগলাম, তিনি অন্ধ সাহাবী ছিলেন আব্দুল্লাহ ইবনে উম্মে মাখতুম রাদিয়াল্লাহু তাআলা আনহু। তিনি একটা অন্ধ সাহাবী ছিলেন।
তার হয়তোবা নাম আপনারা জানেন না, কিন্তু বড় মাপের একজন তাফসির কারকের কাছে তার নাম আপনারা শুনেছেন। নামাজের বয়ান করতে গিয়ে এই অন্ধ সাহাবীর আলোচনাটা সেই মুফাসসির করেছিলেন। যে আলোচনাটা তিনি করেছিলেন সেটা হলো, একজন অন্ধ নবীজির কাছে আসলেন আর ডেকে বললেন, হে রাসূল, আমি অন্ধ মানুষ, আমাকে কি একটু রুখসত দেওয়া যায় নাকি? আমি তো সময় মতো মসজিদে আসতে আমার বড় কষ্ট হয়ে যায়, আমাকে কি রুখসত দেওয়া যায় নাকি? আল্লাহর নবী বললেন, হ্যাঁ, তোমাকে রুখসত দেওয়া গেল। সাহাবী যখন হেঁটে যাচ্ছিলেন, নবীজি তখন পিছন দিক থেকে ডাকলেন আর ডেকে বললেন, অন্ধ, ও আমার অন্ধ সাহাবী, তুমি আসো, শোনো, আজানের জবাব দিবা, সময় মতো মসজিদে এসে জামাতে নামাজ আদায় করবা। তার মানে একটা অন্ধকে রুখসত দেওয়া হয় নাই। আলোচনাটা শুনছেন কি শুনেন নাই? আমার ভাইরা, দুঃখের কথা কি বলবো, যেই মানুষটা 50টা বছর কোরআনের তাফসীর করলেন, সেই মানুষটারে আমরা কি উপহার দিলাম, কি পুরস্কার দিলাম? হ্যাঁ, আমরা একটা উপহার দিয়েছি, একটা পুরস্কার তাকে আমরা দিয়েছি। সারাটা জীবন কোরআনের পিছনে তিনি খেদমত করলেন, অবাধ্য সন্তানদেরকে বাধ্য করার জন্য কোরআনের তাফসির তিনি করলেন। হ্যাঁ, যদিও আমরা বাহ্যিক দৃষ্টি থেকে তাকে বন্দি করে রেখেছিলাম, কিন্তু বরঞ্চ তাকে আমরা উপকার এইটা করেছি, নিরিবিলি একটা জায়গা দিয়েছিলাম, মৃত্যুর আগ মুহূর্ত পর্যন্ত রবের সঙ্গে তার সম্পর্কের সুযোগ করেছি, ঠিক কিনা? তবে আমার মনে হয় ওই মানুষটা যদি বাংলাদেশে যদি তাফসীর করতে পারতেন, বাংলাদেশটা অনেক আগেই সোনার বাংলাদেশ হয়ে যেত, ঠিক কিনা? আল্লাহ পাক তার শাহাদাতে মৃত্যু দিয়েছেন, আল্লাহ পাক তার জান্নাতের সর্বোচ্চ মাকাম দান করেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। বাংলাদেশের যত ওলামায়ে কেরাম দুনিয়া থেকে চলে গেছেন, 2023 সালে অনেক ওলামায়ে কেরাম চলে গেছেন, তার মধ্যে আমাদের রেজাউল করিম কাউসারি নানা ভাই, এরপরে জুবায়ের আহমেদ, তারপর আপনার আহমদ শফি সাহেব হুজুর দামাত বারকাতুহুম, তিনি দুনিয়া থেকে চলে গেছেন। এইরকম আল্লামা জুনায়েদ বাবুনগরী, এইরকম যত বড় মাপের আলেম দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ পাক তাদের কবরটা সর্বোচ্চ জান্নাতের মাকান বানায় দেন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। সবাই বলেন আল্লাহুম্মা আমিন।